অল্পের জন্য চিতাবাগের কবল থেকে রক্ষা পেল এক শিশু ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উত্তর বারঘুড়িয়া পেলকা মসজিদ সংলগ্ন এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে আক্রান্ত ব্যক্তির নাম রহিম বয়স প্রায় চল্লিশ তিনি তার ছোট্ট ছেলেকে নিয়ে বাইকে সাপ্তাহিক বারোঘুড়িয়া বাজারে গিয়েছিলেন বাজার শেষে বাড়ি ফেরার পথে হঠাৎই চা বাগান থেকে বেরিয়ে আসে একটি চিতাবাগ এবং সরাসরি বাইকের ওপর ঝাঁপিয়ে পড়ে বাঘটি রহিমের পায়ে আক্রমণ করলেও আশ্চর্যজনকভাবে তার ছেলেটিকে আঘাত করেনি রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা দ্রুত রোহিঙ্গাকে উদ্ধার করে মালবাজার হাসপাতালে নিয়ে যান বড় বিভাগের আপাল চাঁদ রেঞ্জ অফিস সূত্রে জানা যায় আহতের চিকিৎসার দায়িত্ব বনদপ্তর গ্রহণ করবে পাশাপাশি এলাকায় টহলদারি জোরদার করা হয়েছে ঘটনার জন্য এলাকায় ব্যাপক আতঙ্ক এবং সরগোল ছড়িয়েছে আপনারা দেখতেছেন এমএস নিউজ ইন্ডিয়া আজকে এখানে কি হয়েছে আজকে আমার একটা ভাতিজা আছে তো মারুড়িয়া বাজার থেকে আসার সময় যে পেলকা মসজিদ আছে পেলকা মসজিদের একটু আগে ওখানে বাগানটা আছে বাগানটার ওখানে মোটামুটি সাড়ে সাতটা টাইম হবে এরকম টাইম ওর বাচ্চাকে নিয়ে গেছে বাচ্চাটাকে মোটামুটি কাপড় কেনার জন্য পিছনে বাইকে ছিল আর বাইকে আসার সময় ওখানে পাক মোটামুটি একটু ফাঁকা আছে বাগান আছে তো ওই বাগান থেকে লাভ দিয়ে বাঘ একদম পায়ে ধরে